কি এভাবে ফুলকপি খেয়েছেন? অতি সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে, ঘরে যে ধরনের মশলা আছে সেই মশলা দিয়ে বানিয়ে নিন বিয়েবাড়ি স্টাইলে ফুলকপির রোস্ট। খেতে হয় দারুণ, বানাতেও খুব সহজ। এভাবে একবার বানিয়ে দেখুন। তাহলে আমি ভিডিওটা কিভাবে করছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটা আমি শুরু করছি। তবে ভিডিওটা টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা ঠিক বুঝতেও পারবেন না, রান্নাটাও ঠিকঠাক করতে পারবেন না।
নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। আজকে আমি করব ফুলকপির একটা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির ডালনা। তাহলে আমি একটা মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। আমি একটা ফুলকপি দিয়ে করব, আমার একটা ফুলকপিতে হয়ে যাবে। ফুলকপিটা না খুব ভালো, একদম চাপা। তাহলে চলুন ফুলকপিটা কেটে নিই। আমি প্রথমে ছুরি দিয়ে এই দিক থেকে কেটে নিচ্ছি ডাঁটিটা। আমি এই ডাঁটিটা কিন্তু ফেলে দেব না, এই ডাঁটিটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা দিয়ে পরে কিছু একটা করে নেব। এবার ফুলকপিগুলো ছুরি দিয়ে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি কেটে কেটে। এই দেখুন, এরকম করে। খুব ভালো ফুলকপিটা, একদম শীতের শুরুতে তো খুব সুন্দর, একদম চাপ ধরা আছে। আর ফুলকপি যখনই এরকম চাপ ধরা ফুলকপি হবে, সেই ফুলকপিগুলো খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো হয়। আর যেই ফুলকপিগুলো একটু পাপড়ি ছেড়ে দেয় সেগুলো কিন্তু খেতেও বেশি ভালো লাগে না, আবার রান্না করতেও অসুবিধা হয়, গলে যায়, চট করে গলে যায়। দেখুন, পুরো ফুলকপিটা আমি কেটে নিয়েছি। এবার আমি আমার সাইজ মতো পিস করে নেব, এত বড় রাখবো না আমি, আমি সাইজ একটু ছোট করব, এটা অনেক বড়। ঠিক এই দেখুন, এই সাইজটা আমি করে নেব। এই যে এই সাইজটা আমি করে নেব, কারণ এত বড় রাখলে ভিতরের মশলাও ঢুকবে না, সিদ্ধও হবে না।
দেখুন পুরো এই সাইজটা আমি করে নিচ্ছি। দেখুন একটা ফুলকপিতে আমার এতগুলো হয়েছে, তাই আমার একটার বেশি আর দরকার নেই। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে জল। জল নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব এক চামচ, এরকম বড় এক চামচ নুন। নুন দিয়ে আমি ফুলকপিগুলো দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তাহলে কি হবে, এর ভিতরে যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে এই নুন জলটার জন্য কিন্তু বেরিয়ে যাবে। যখন এই নুন জলটার ভিতরে ঢুকবে, এর ভিতরে কোনো পোকা টোকা থাকলে না বেরিয়ে চলে আসবে। এই দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রাখছি। দেখুন আমি কড়াই বসিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি তেল। তেল হালকা গরম হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, আমি কুচিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ। এই কুচানো পেঁয়াজ দিয়ে আমি বাদামি করে ভেজে নেব। আঁচটা রেখেছি কিন্তু হাই ফ্লেমে। হাই ফ্লেমে রেখে আমি পেঁয়াজ বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়ে এসছে। এবার দিয়ে দেবো এখানে আমি আট থেকে নটা কাজু দিয়ে আমি এক মিনিট আরেকটু ভেজে নেব। আমার পেঁয়াজ আর কাজু দিয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়ে আমি এটা তুলে নিচ্ছি। এরকম করে চেপে এক্সট্রা তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি। একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সিং জার। এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাজু ভাজা। আমি এগুলো মিক্সিতে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ কাজু, এই সরি পোস্ত ভিজানো ছিল, দশ মিনিট ভিজিয়ে রেখেছি পোস্ত, ভিজানো পোস্ত। আমি দশ মিনিট আগের থেকে পোস্তটা ভিজিয়ে রেখেছি, তাহলে না পেস্ট করতে খুব সুবিধা হয়।
এবার দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবার দিচ্ছি এখানে দুই টেবিল চামচ টক দই, আগে থেকে ফেটিয়ে রেখেছি। এগুলো দিয়ে সবগুলো একসঙ্গে মিহি একটা পেস্ট আমি করে নেব। এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি ভেজে নেব ফুলকপি। এই আগে থেকেই তো কেটে ধুয়ে রেখেছি।
নুন জলে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে আমি আরও দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিটা আমি ভেজে নেব। আঁচ রাখবো মাঝারি টু লোতে। আমি ফুলকপিটা এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই চামচের হাফ চামচ নুন। নুন দিয়ে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। তখন হালকা লাল করে আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এর থেকে বেশি ভাজলে এই ফুলকপিটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর তখন আর লাল লাল দেখাবে। ফুলকপির এই কোরমা করার জন্য ফুলকপিটা এরকম হালকা করেই ভেজে নিতে হবে।
ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো তেজপাতা, তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি আর চারটে লং দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে আমার মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো মাঝারি সাইজের টমেটো বেটে রেখেছি সেই টমেটো বাটা।
টমেটো বাটা দিয়ে টমেটো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি একটু কষে নিচ্ছি।
টমেটো দিয়ে টমেটো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য পরিমাণ মতো হলুদ।
আঁচ রেখেছি লো। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে এক মিনিট আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এই দুটো দিয়ে আমি এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু কষে নেব। আদা রসুন বাটা দিয়ে আমি দু মিনিট কষে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো এখানে আছে এক চা চামচ ধনে গুঁড়ো আর আছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, এই দুটো। এটা দিয়েও আমি একটু কষে নেব এক মিনিটের মতো। জিরে ধনের গুঁড়ো দিয়ে আমি এক মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মশলা দিয়ে আমি কষে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো এখানে যেই মশলাটা করে রেখেছি, পেঁয়াজ, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে সেই পেস্ট। এই পেস্টটা দিয়ে এবার আমি ভালো করে নাড়ব, সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তবে এখন কিন্তু আমাকে অনবরত নাড়তে হবে। এখানে কাজু আছে, কাজু যেহেতু আছে নিচে লেগে যাওয়ারও ভয় আছে, তাই আমাকে এখন কন্টিনিউ এভাবে নাড়তে হবে। তাহলে আমি এটাও দু মিনিট আরও ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। আমি পেস্ট দিয়ে এক মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে মশলার বাটি ধোয়া জল, এটা দিয়েও আমি ভালো করে এবার কষবো। এবার আমি দিয়ে দেবো এক চা চামচ চিনি। যেহেতু এখানে টক দই আর টমেটো আছে, তার টকটা ব্যালেন্স করার জন্য আমি এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আমি যদি পরে মুখে দিয়ে একবার দেখবো টকটা যদি খুব বেশি লাগে তাহলে আমি আরেকটু চিনি ব্যবহার করব। প্রথমে আমি এক চা চামচ চিনি ব্যবহার করলাম। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো আমি এই যে ভেজে রাখা ফুলকপি। মশলার সঙ্গে এবার আমি ভালো করে ফুলকপিটা মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ফুলকপি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য জল। এই ফুলকপিটা কিন্তু আমার জলের পরিমাণ কম লাগবে, ফুলকপিটা গলেও যাবে না, শক্ত থাকবে, তার মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সেইভাবেই আমাকে রান্নাটা করতে হবে। আঁচ মাঝারি করে দিয়ে আমি ঢাকা দেবো। আঁচ মাঝারি করে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করব। ঢাকা তুলে দেখে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দু মিনিট রান্না করেছি, কিন্তু তার মাঝখানে কিন্তু আমি দুবার নেড়ে দিয়েছি ঢাকা তুলে তুলে, না হলে আমার নিচে লেগে যাবে, কাজু আছে দেওয়া তার জন্য।
এবার আঁচটা করে দিচ্ছি আমি একদম একটু লো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশটা কিশমিশ, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে আমি গরম মশলা দেওয়ার পরে আরও এক মিনিট রান্না করে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও ছাড়বো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তাহলে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি আরও এক মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন আরও এক মিনিট রান্না করে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। এই বাটারটা গলে গেলে তারপর আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে দেবো। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি শেয়ার করুন, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে। আমি বাটার দিয়ে দেখুন মিশিয়ে নিয়েছি, আমার রান্না কমপ্লিট। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।